কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের মলানদিঘি ডাঙ্গাপাড়া থেকে বেসরকারি কলেজ মোড় পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা আজও কাঁচা। সামান্য বৃষ্টি হলেই এক হাঁটু কাদা জল জমে চলাচলের অযোগ্য হয়ে যায়। পানীয় জল আনতে যেতে হয় অনেকটাই দূরে, তার উপর আবার রাস্তায় নেই আলো, অন্ধকার নামলেই বাড়িতে ঢুকে যায় সাপ। কেউ অসুস্থ হয়ে পড়লে তাকে চ্যাংদোলা করে হাসপাতালে নিয়ে যেতে হয়। পঞ্চায়েত ভোটের আগে উন্নয়নের প্রতিশ্রুতি দিলেও পরে আর খুঁজে পাওয়া যায় না নির্বাচিত সদস্যদের। এই পরিস্থিতির প্রতিবাদে বুধবার সকালে কাদা রাস্তাতে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। নীলা লোহার নামে বিক্ষোভকারী মহিলা বলেন, পঞ্চায়েত নির্বাচনের আগে হাত জোড় করে সদস্যরা এলাকায় আসত, পাকা রাস্তা, পথবাতি আর পানীয় জলের সমস্যার সমাধানে প্রতিশ্রুতি দিত, কিন্তু আজ তাদের আর খুঁজে পাওয়া যায় না।
আমাদের রাস্তা সমস্যা, জলের সমস্যা, লাইটের সমস্যা। ভোটের সময় আসছে, জোর হাত করে ভোট নিয়ে চলে যাচ্ছে, তারপর তার দেখা দিচ্ছে না, পাত্তাও দিচ্ছে না। বলতে গেলে তার কোথায় চলে যাচ্ছে তার নাই ঠিক।
কারা দেখা দিচ্ছে না?
কারা দেখা যাচ্ছে না, পার্টির লোক, কার নাম করব যে ও আসছে না, ও আসছে না, কাকে বলবো? এখন ভোটটা পেয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
এ বিষয়ে বিজেপির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ভগীরথ ঘোষ বলেন, দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল হয়ে রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে রাজ্যের কি উন্নয়ন হচ্ছে। দ্রুত রাস্তা নির্মাণ না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
মলানদিঘি ডাঙ্গাপাড়ার সেই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। বর্তমানে বর্ষা, সেটি রাস্তাটা একদম কাদায় পরিপূর্ণ, মানুষ যাতায়াত করতে পারে না। কোনো পেশেন্ট হলে সেটিকে কাঁধে করে তুলে নিয়ে পারাপার করতে হয়। মলানদিঘি গ্রামবাসীরা বার বারংবার বলার সত্ত্বেও এই রাস্তাটি কোনো কার্যকরী হয়নি। তাই বর্তমানে আগামীকাল তারা প্রতিবাদ জানাতে বাধ্য হয়েছে।
তবে গ্রাম পঞ্চায়েত প্রধান পাকুমণি সোরেন বলেন, স্থানীয়রা আমাদের কাছে রাস্তার জন্য দাবি জানিয়েছেন। আমরা ওই এলাকায় দ্রুত পাকা রাস্তা নির্মাণের পাশাপাশি পথবাতি এবং পানীয় জলের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
আমাদের মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে কালকেই অ্যাপ্লিকেশন জমা পড়েছে।
করেছে।
তবে যথেষ্ট চেষ্টা করব রাস্তা মেরামতের জন্য, বা লাইট, জলের কোনো সমস্যা থাকলে আমরা সমাধান করার চেষ্টা করব।
মানে ওটা নতুন রাস্তাই করতে হবে,
আচ্ছা, যথেষ্ট আমরা চেষ্টা করব, হ্যাঁ।
চেষ্টা করবে।
তবে পঞ্চায়েত প্রধানের কথাতে সন্তুষ্ট নন গ্রামবাসীরা। তারা জানিয়েছেন, কয়েকদিনের মধ্যে সমস্যার সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলন করবেন। Anusha Sinha report, Onkar Bangla.